এবং দেশের এই পরিস্থিতিতে আপনাদের আন্তরিক সহযোগিতা কামা করছে ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসেবে আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আসছে ইনফরমেশন আসছে ধর্মীয় সংখ্যালঘুর বাড়ি ঘর তাদের যানমাল উপাসনালয়ে এক শ্রেণীর দুর্বৃত্ত হামলা চালাচ্ছে এরকম অভিযোগ আমাদের কাছে আসছে আমরা দৃঢ়তার সাথে বলতে চাই এটা এই সরকারকে অস্থিতিশীল করার একটা পায় তারা এবং এক শ্রেণীর দুর্বৃত্ত ধর্মীয় সম্প্রীতি সৌহার্দ্যকে বিনিষ্ট করার প্রয়াস চালাচ্ছে এর সাথে আবার গুজবও যুক্ত হয়েছে এবং আমরা মনে করি এই ধর্মীয় সংখ্যালঘুর বাড়ি ঘর সম্পত্তি তাদের উপাসনালয়ে হামরা করা এটা গর্হিত অন্যায় এবং এটা নৈরাজ্য সৃষ্টির এটা ষড়যন্ত্র এবং প্রায় এক মাস যাবৎ দেশের গুরুত্বপূর্ণ উপাসনায় উপাসনালয় সংখ্যালঘুদের উপাসনালয়গুলো মাদ্রাসার ছাত্র এবং সাধারণ ছাত্র শিক্ষকরা রাত জেগে পাহারা দিচ্ছে এবং পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই প্রহরা তারা অব্যাহত রাখবেন যারা এই দুর্বৃত্ত পরায়ণায় লিপ্ত সাম্প্রতিক সাম্প্রদায়িক সম্প্রীতি বিনিষ্ট করার অবচেষ্টা যারা চালাচ্ছে যারা সংখ্যালঘু নির গোষ্ঠীর উপর হামলা চালাচ্ছে এই তাদের আইনের আওতা এনে কঠোর শাস্তি বিধানের জন্য সরকার প্রতিশ্রুতিবদ্ধ আমরা সংখ্যালঘু ভাইদেরকে আশ্বস্ত করতে চাই বর্তমান সরকার তাদের পাশে আছে এবং দেশের কোথাও যদি কোনো সংখ্যালঘুর বাড়ি ঘর সম্পত্তি অথবা পোষণালয় আক্রান্ত হয় আমাদেরকে ইনফর্ম করলে আমাদের মন্ত্রণালয়কে ইনফর্ম করলে অথবা স্থানীয় ল এনফোর্সিং এজেন্সিস যারা আছে আইন প্রভোগকারী সংস্থার কাছে ইনফর্ম করলে আমরা তাৎক্ষণিক সাহায্যের জন্য আমরা এগিয়ে যাব বাংলাদেশ আমরা জানি আবহমান কাল ধরে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এখানে নানা জাতিগোষ্ঠী ধর্মচর্চা ধর্ম অনুশীলন ধর্ম পালন ধর্ম প্রচার করতে এখানে কোনো বাধা নেই এবং এই যে ঐতিহ্য আমাদেরকে ধরে রাখতে হবে সাথে সাথে কথাও আমাদের মনে রাখতে হবে যে এরকম একটা নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টির জন্য কোনো বিশেষ পক্ষ একটি আছে কিনা এটাও আমাদের খতিয়ে দেখতে হবে যাতে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয় আমরা যে কোনো মূল্যে ধর্মীয় সম্প্রীতি এবং সৌহার্দ্য আমরা বজায় রাখতে চাই এবং ধর্ম মন্ত্রণালয় এক্ষেত্রে জনগণকে সাথে নিয়ে আস্থায় নিয়ে সংখ্যালঘুদের পাশে দাঁড়াবে তাদের ব্যবসা বাণিজ্য তাদের যান মাল তাদের উপাসনালয় যাতে সুসংরক্ষিত থাকে সংরক্ষিত থাকে এ ব্যাপারে আমরা অত্যন্ত সচেষ্ট এই অবস্থা যদি চলতে থাকে তাহলে বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি বিনিষ্ট হওয়ার সমূহ আশঙ্কা রয়েছে এবং আমি ইনশাল্লাহ আগামীকাল মন্ত্রণালয়ে দায়িত্ব নেব দায়িত্ব নিয়েই আমার প্রথম কাজ হবে ঢাকা শহরে প্রথমত এরপরে মফৎস্বলে যেখানে যেখানে ধর্মীয় অপারেশন আক্রান্ত হয়েছে অথবা বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা এগুলি দেখব এবং আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে ক্লোজ মনিটরিং করে এটা আগামী দিনে যাতে এরকম অকারেন্স আর না ঘটে পুনরাবৃত্তি না ঘটে ব্যবস্থা নেব এবং মাননীয় প্রধান উপদেষ্টাও আমাদেরকে সেই নির্দেশনা দিয়েছেন এখন এই মুহূর্তে আমাদের মূল কাজ হচ্ছে রেস্টোরেশন অফ ল অ্যান্ড অলার সিচুয়েশন আইনশৃঙ্খলা রক্ষার আইনশৃঙ্খলার উন্নতি সাধন এটা এটা এই মুহূর্তে আমাদের প্রায়োরিটি দ্বিতীয়ত আমরা মন্ত্রণালয়ে কালকে আমি দায়িত্ব নেওয়ার পরে বৈঠক করব আর কি কি ব্যবস্থা গ্রহণ করা যায় সংখ্যালঘুদের যানমাল ইজ্জত সম্পত্তি উপসনালয় এগুলো রক্ষার জন্য তাদের নিরাপত্তা বিধানের জন্য তাদের মনে যে আতঙ্ক তৈরি হয়েছে বা আতঙ্ক তৈরি করছে কেউ এ আতঙ্ক দূর করার জন্য আমরা কিছু গুরুত্বপূর্ণ ব্যবস্থা নেব এটা আলাপ করে কালকে আমি মন্ত্রণালয়ে গিয়েই সেটা আলাপ করব এবং প্রয়োজনে আমি সংখ্যালঘু সম্প্রদায়ের যারা নেতৃবৃন্দ আছেন তাদের সাথেও বসবো তাদের সাথে আলোচনা করব তাদের পরামর্শ নেব এবং আমাদের অগ্রাধিকার পাবে প্রায়োরিটি হচ্ছে যে আইনশৃঙ্খলার উন্নয়ন আমাদের যে ভঙ্গুর অর্থনীতি আমরা যে উত্তরাধিকার হিসাবে পেয়েছি এটা থেকে উত্তরণ আমরা গতকালও যমুনাতে পারান উপদেষ্টার সাথে একটা ইনফরমাল মিটিং করেছি এবং ওখানেও আলোচনা হয়েছে যেখানে যেখানে আমাদের এই অর্থ আমাদের যে অর্থনৈতিক দুরবস্থা এগুলো কিভাবে দ্রুততার সাথে আমরা রিকভারি করতে পারি এ ব্যাপারে আমরা বৈঠক করব এবং মাননীয় প্রধান উপদেষ্টা আজকে তো পীরগঞ্জ গেছেন ওই শহীদের জিয়ারতের জন্য হয়তো তিনি কালকে আমাদের পরিষদ নিয়ে বসবেন আমরা সেখানেও বিস্তারিত আলোচনা করব তো পরিশেষে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা দৃঢ়তার সাথে একথা বলতে চাই এই কেউ যাতে সংখ্যালঘুদের দিয়ে অথবা মাঠে নামিয়ে জল গোলা করার পানি গোলা করার পায় তারা করবে এগুলো আমাদের অত্যন্ত সচেতন থাকতে হবে এবং আমরা তাদেরকে আশ্বস্ত করতে চাই আমরা তাদের পাশে আছি ধন্যবাদ এটাই আমার শুরু আপনার আছে দিয়েছেন প্রধান আর পরে আরেকটা

হ্যাঁ ইনশাল্লাহ আমি কালকে দায়িত্ব নিয়েই একটা হটলাইন আমরা প্রেস দিয়ে দেব বাংলাদেশের কোথাও যদি কোনো ধরনের সহিংসতা সংখ্যালঘুদের ব্যাপারে পার্টিকুলারলি কোনো উপাসনালয়ে হামলা হয় মুহূর্তের ভিতরে হটলাইনে যোগাযোগ করলে আমরা এটা ল এনফোর্সিং এজেন্সির সাথে সমন্বয় করে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার করব দ্বিতীয় আপনি যেটা বললেন মসজিদের ইমামদের বেতন বাংলাদেশে প্রায় তিন লক্ষের মতো মসজিদ আছে এই মসজিদগুলো স্থানীয় লোক দ্বারা পরিচালিত মন্ত্রণালয় কয়েকটা মসজিদ চালায় বাইতমকরম জামে মসজিদ যেটা আছে এটা মন্ত্রণালয়ে চালায় চটাম শাহিজ আহমীর মসজিদ এটা চালায় এর বাইরে মন্ত্রণালয় কর্তৃক পরিচালিত মসজিদ নেই সমস্ত মসজিদগুলো লোকাল এবং সমাজের মানুষরা ধর্মপ্রাণ মানুষরা মসজিদ চালিয়ে থাকে তবে কোথাও যদি আমাদের হেল্পের প্রয়োজন হয় কমিটির লোকরা যদি না থাকে তাহলে ইমামদের বেতনের আমরা তাদেরকে সহযোগিতা করতে পারি পরামর্শ নিতে পারি এই এটা আমরা করব আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আমাদের এখনও আনুষ্ঠানিক যেটা বৈঠক আমাদের দিক নির্দেশনা এটা এখনো হয় নাই যেহেতু বৃহস্পতিবার আমরা দায়িত্ব নিয়েছি শুক্রবার শনিবার সরকারি বন্ধ তারপরও কালকে আমরা জাতীয় স্মৃতিসৌধে পুষ্প শ্রদ্ধা জ্ঞাপন এরপরে শহীদ মিনারে গেছি। এরপরে যমুনায় ওনার সাথে আমরা অনানুষ্ঠানিকভাবে মিলিত হয়েছি ওখানে আমাদেরকে তিনি বলছেন যে এই মুহূর্তে আমাদের কাজ হচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন এই মুহূর্তে আমাদের প্রায়োরিটি এবং কোথাও কোনো সহিংসতা যাতে না ঘটে এই ব্যাপারে আমাদেরকে একটু সচেতন থাকতে হবে এবং তিনি আমাদেরকে আগামীকালও আরও গুরুত্বপূর্ণ নির্দেশনা দেবেন যেভাবে দেবেন আমরা সেটা অনুসরণ করতে সমাজের ভিতরে আপনারা জানেন একটা শ্রেণী থাকে দুর্বৃত্তদের একটা গ্রুপ থাকে পলিটিক্যাল গ্রুপ থাকে নানা মতলবের মানুষ থাকে তারা একটা কেস অ্যান্ড কনফিউশন তৈরি করতে চায় এগুলো তো আন্ডার ওয়ার্ল্ডের লোক এগুলো করতে থাকে কারো কারো পলিটিক্যাল মোটিভেশনও থাকতে পারে এটা তো আমাদের কাছে স্পষ্ট নয় যতক্ষণ এটা তারা আদালতে কনফেস করে নাই অথবা ল এনফোর্সিং এজেন্সির সামনে তারা স্বীকারোক্তি দেয় নেয় তখন তো আর বলা যাচ্ছে না তো এটা করতে পারে এটা আমাদের আশঙ্কা এটা দুর্বৃত্ত সব জায়গায় থাকে যেমন আন্দোলন থেমে যাওয়ার পরেও আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে লুটপাট হচ্ছে বা আগা করছে এগুলো তো আর ছাত্ররা করে নাই রাত্রে ঋষিতে করছে মাংসুর করছে দরজা ভেঙে নিয়ে যাচ্ছে তো ঠিক একইভাবে ধর্মীয় উপাসনালয়ে আক্রমণ করা অথবা সংখ্যালঘুদের ঘরবাড়িতে হামলা করা এরকম কাজ কেউ করতে পারে এই কে এটা আগেভাগে বলা মুশকিল তবে গ্রুপ পিছনে আছে এটা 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 টেরোরিস্ট দল থাকতে পারে এটা দুর্বৃত্তদের একটা গ্রুপ থাকতে পারে পেশাদার যারা টাকা টাকা আছে এরাও করতে পারে সুযোগ নিতে পারে আর কি তা আমরা এগুলো ইনশাল্লাহ সরকারের পক্ষ থেকে কঠোর হস্তে আমরা এগুলোকে দমন করব এবং একটা সুন্দর শান্তি শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আনার জন্য আমরা সচেষ্ট থাকব না এটা এই এই ইনফরমেশন আমাদের কাছে নাই আমি এখনো মন্ত্রণালয়ে যাই নাই কালকে দশটা আমি মন্ত্রণালয়ে যাব তাদের কাছে কোনো ইনফরমেশন থাকলে সেটা আমরা কালেকশন করব এবং ঢাকা শহরে কোথাও কোনো মন্দির যদি আক্রান্ত হয় কোনো সংখ্যালঘুদের বাড়িঘর যদি ক্ষতিগ্রস্ত হয় আমি এগুলো দেখতে যাব এবং আমি যথাযথ কর্তৃপক্ষের কাছে সেটা রিপোর্ট করব এবং তাদের আগামী দিনগুলো যাতে তারা শান্তিতে স্বস্তিতে নিরাপত্তার সাথে থাকতে পারে সে সে নিশ্চয়তা আমি তাদের দেব আমার নাম হফ রহমান করে সংস্কারের পর্ব নেই সংস্কারের সরকার মনে করেছে তখন মানুষ গণমন্ত্রণের সর্ব বৃহৎ যে প্রোগ্রাম আমার কাছে মনে হয়েছে হজ এবং পুজা তো মানুষ একটা দাবি করছে তো ওখানে হ্যাঁ আমি আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন ধন্যবাদ এটা আমার আমার পরিকল্পনার ভিতরে আছে আমি একটু দেখতে চাই কেন বাংলাদেশ থেকে হজে গেলে এত একটা বিরাট কনসিডারেবল অ্যামাউন্ট লাগে এবং একটা সিন্ডিকেট আছে আমরা আগে শুনেছি আমি একটু দেখতে চাই সিন্ডিকেটে কারা কারা এই পবিত্র আবাদতকে নিয়ে সিন্ডিকেট করে একেবারে একজোরবিটেন প্রাইস দিয়ে প্লেনের টিকিটগুলো বিক্রি করে অথচ অন্যান্য দেশে আরও কম খরচে হস করা যায় আমি কালকে দায়িত্ব নেব আমি আরও ফাইলপত্র দেখব কি ব্যাপার কোনো অন্যায় সিন্ডিকেট যদি থাকে আমরা এটা ভেঙে দেওয়ার জন্য সচেষ্ট হব এবং এর সাথে যারা যুক্ত তাদেরকে আমরা আইনের আওতায় আনব মানুষ যাতে এবং এমনও হয়ে থাকে আমরা দেখি যে টাকা জমা দেওয়ার পর আফটার অবজার্ভিং অল দি ফর্মালিটিস অনেক মানুষ হজে যেতে পারে কি এখানে কি হইল আমরা এটা দেখতে চাই এবং এটা এটাকে আমরা অত্যন্ত সহজতর করতে চাই যাতে মানুষ ওমরা হস ইজিলি করতে পারে কম খরচে এখানে যদি মাঝখানে মধ্য সত্তিভি থাকে অথবা কোনো শক্তিশালী সিন্ডিকেট থাকে এটাও আমরা নজরে আনবো এবং <laughs> হ্যাঁ ধন্যবাদ আপনাকে খুব প্রাসঙ্গিক প্রশ্ন আমাদের কলিগ যে টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন আমরা ওনাদের সাথে সমন্বয় করব আলোচনা করব এটা হচ্ছে যে ফেসবুকের যে কার্যক্রম যে কেউ যদুমধু এটা নাম দিয়ে একটা আইডি খুলে আমার বিরুদ্ধে আপনার বিরুদ্ধে যে কোনো সম্মানিত মানুষের বিরুদ্ধে বিশুদ্ধার করে এগুলো আবার ফেসবুক করতে এই তথ্য সরকারকে দেয় না অতিথি দেয় নাই খুব কম কম দিছি তারা যদি অন্তত পক্ষে কাজটুকু করতেন যে ন্যাশনাল আইডির ভিত্তিতেই আইডি খোলা যাবে তাহলে তাকে ধরা যেত এখন নীলপরি লাল সালু তারপরে মনে করেন লাল গোলাপ এরকম নাম দিয়ে উস্কানিতে তাকে তো ধরা মুশকিল তারপরও আমরা মন্ত্রণালয়ের সাথে তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সাথে আলাপ করে ফেসবুক কর্তৃপক্ষকেও সাথে আলাপ করে এটা যদি আমরা একটা নিয়ন্ত্রণ আনতে পারি তাহলে যে উস্কানিতে এক দল আরেক দলের বিরুদ্ধে এক সম্প্রদায় আরেক সম্প্রদায়ের বিরুদ্ধে এতে ধর্মীয় হানাহানি তৈরি হয় একটা পারস্পরিক ভুল বুঝাবুঝি তৈরি হয় তো এটা যাতে বন্ধ করা যায় আমরা এটা নিয়েও আলাপ করব এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা শান্তিপূর্ণ সবাবস্থানের জন্য একটা অপরিহার্য কারণ মুহূর্তের প্রতি এটা ভাইরাল হয়ে যায় আমরা চেষ্টা করব ধন্যবাদ আপনাদের সবাইকে